ধামাকা। এই যে এখানে একটা আছে সাদা বাহাদুর, বিশাল এক গরু।
নেপাল গিরিল, গিরিল, গিরিল,
নেপাল কি এটা? নেপাল গিরিল। নেপাল গিরিল। কয় দাঁত আঙ্কেল?
ছয় দাঁত, চার দাঁত, ওটা চার দাঁত।
ছয় দাঁত, চার দাঁত। কত কত বিক্রি হয়েছে এটা?
এই দুটো বেচা হয়েছিল আপনি সাড়ে ছয় লাখ, এই জোড়া বেচা হয়েছে।
এটা কত বিক্রি হয়েছে? ও দূরে সাড়ে ছয় লাখ।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
দাম
দাম চাওয়া দুই লাখ চাচ্ছিলাম, এখন নব্বই চাই।
এখন দুই লাখের কম চাচ্ছেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আবার চলে আসলাম আমরা চান্দাইকোনা হাটে। চান্দাইকোনা হাটে প্রচুর গরু আছে, আমাদের দর্শকদেরকেও দেখাতে পারবো ইনশাল্লাহ। ছোট বড় মাঝারি সব ধরনের গরুই আমরা দেখাবো ইনশাল্লাহ। দর্শকের অনুরোধে আমরা রোদ বৃষ্টি ঝড়ের ভিতরে হলেও আমরা এই হাটগুলা দেখানোর চেষ্টা করি। দর্শক দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
মার্শাল্লাহ, গরুগুলো খুব সুন্দর। এগুলো কি পুরা দেশি তো না শাহিওয়াল?
দেশি শাহিওয়াল,
আর শাহিওয়াল। এটা কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। এটার দাম দিচ্ছেন কত?
এক পঁচাত্তর।
এক পঁচাত্তর। দামই চাচ্ছেন এক পঁচাত্তর। দর্শক এটার দাম চাচ্ছেন কত?
ওই দুইটা একই দাম চাচ্ছে।
এক পঁচাত্তর দাম চাচ্ছেন। দাম কোনটা কত হয়েছে?
দাম বলে দেড়শো ভেঙে বলে, খুব কাস্টমার নিয়ে আসছে, কোনো কাস্টমার
দেড়শো ভাঙ্গে বলে। দর্শক কাস্টমার নাই দেখে এই জন্য দাম পড়ে গেছে।
পড়ে গেছে, কোনো কাস্টমারই নেই,
চান্দাইকোনা হাটে দাম পড়ে গেছে। দর্শক
কোনো কাস্টমারই নিয়ে আসছে।
আপনারা যারা গরু কিনতে ইচ্ছুক, আমার মনে হয় পাইকার ছাড়া যে কেউ নিচ্ছে না, কোনো কাস্টমারই নাই।
না না না, কোনো কাস্টমারই নেই।
এই জন্য যারা বললো এরাও তো পাইকারি।
জি জি, দুই দাঁত,
আচ্ছা, এটা কয় দাঁত? এটার দাম কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। এটার দাম দিয়ে বলছিল বিশ ভাঙ্গে বলে ওটা।
বিশ ভেঙে বলে, ওটা আমার না।
আচ্ছা, এটা মুরব্বী আপনার কটা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আল্লাহ ভালো।
কটা নিয়ে আসছেন?
চার পাঁচটা।
পাঁচটা। এই পাঁচটা না?
জি, একটা গরু বিক্রি করছি,
একটাও বিক্রি হয়নি? একটা বিক্রি করছেন। আচ্ছা, এগুলা কয় দাঁত করে আছে? এটা কয় দাঁত?
সব দুই সব দুই দাঁত করে।
সব দুই দাঁত। এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম বিশ পঁচিশ এইরকমই দাম বলতে।
বিশ পঁচিশ।
হুম,
মানে দাম বলতেছে বিশ পঁচিশ।
দাম বলতেছে বিশ পঁচিশ।
আপনি চাইছিলেন কত?
আমি সেটি দেড়শো,
দেড়শো চাইছেন, বিশ পঁচিশ বলছে। এটা
ওটা পঁচল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলছে, দেড়শো ভেঙে বলে।
হ্যাঁ, দেড়শো ভেঙে বললে।
আর এটা
ওটা তিরিশ পঁয়ত্রিশ।
এটা তিরিশ পঁয়ত্রিশ বলে।
হ্যাঁ
উঁচা আছে কিন্তু গায়ে কাবু।
হ্যাঁ, গায়ে কাবু না, কিন্তু ওটা ষাট বা বাষট্টি, ষাট বাষট্টি বলছে।
আচ্ছা, এটা এটা ষাট বাষট্টি পর্যন্ত বলছে। চাইছিলেন কত?
দাম সব দুইশো।
দাম দুইশো। আর ওটা?
ওটা আমার না, ওটা ওই যে ভাই।
আচ্ছা, আপনার? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এটা কয় দাঁত?
দুই দাঁত,
কয়টা নিয়ে আসছিলেন?
পাঁচটা।
বিক্রি হয়ে গেছে? একটাই আছে। একটার বাজে দিচ্ছেন কে? এটা কত পর্যন্ত উঠছে?
এটার দাম পায় আপনার এক লাখ পঁচিশ তিরিশ কয়।
পঁচিশ তিরিশ বলে। আহ নিয়ত কি দেড় টাকা?
হ্যাঁ, চল্লিশ হলে বেশি হলে
চল্লিশ হলেই হবে। এক একচল্লিশ হলেই হবে। দর্শক, কেনার একটা সময় যার একটু গরু রাখার জায়গা আছে তার মনে হয় এখনই কিনা উচিত। উচিত। এই গরুগুলা পরে দেখা যাবে যে দেড় পার হয়ে কিনতে হবে।
দেড় পার হয় কিন্তু।
বুঝছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত?
এটা ওটা দাঁতে নেই আঙ্কেল এখনো।
এক মাথা গরু দাঁতে নাই, এটা একবারে চার দাঁত হবে।
হ্যাঁ একবারে স্যার।
আচ্ছা, দাম দিচ্ছেন কত?
এর দাম চাচ্ছি বর্তমানে দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ হাজার। ভাই এত কম চাওয়ার কারণ কি?
বাজারে গতিবেগ বাড়ানোর লোকজন নাই।
দর্শক, এই গরুটা চাইতেছে দুই লাখ দশ হাজার, উনি চাচ্ছেই দশ হাজার, দুই লাখ দশ হাজার। তাহলে মানুষ কত বলতে পারে? দুইয়ের নিচে অবশ্যই বলবে। কত পর্যন্ত বলছে?
পঁচাশি সত্তর পঁচাত্তর দাম বলে,
পঁচাত্তর সত্তর এরকম দাম বলছে।
নব্বই ভেঙে দাম।
গরুটা আপনার নয় মন প্লাস।
পানির দামে গরু পড়ে জানি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত?
বয়স হয়নি কাকা।
বয়স হয় নাই, দাঁত হয়নি। আচ্ছা, দাম দিচ্ছেন কত?
দাম কিনা দাম বহু কাকা, লসে দাম কইতে মেলা।
আচ্ছা, চাচ্ছিলেন কত?
নব্বই, একশো নব্বই।
একশো নব্বই। দাম হয়েছে কত?
দাম ষাট পঞ্চান্ন।
ষাট পঞ্চান্ন দাম বলতেছে। সালাম আলাইকুম। কয় দাঁত?
রাতে নাই।
দাঁতে নাই?
না,
কি কয়বারে এত ওয়েট, ওজন প্রায় সাড়ে পাঁচশো ছয়শো কেজি ওজন, সেই গরু দাঁতে নাই। দাম দিচ্ছেন কত?
দাম দিছি বিয়াল্লিশ।
চাওয়াই বিয়াল্লিশ।
দামই বিয়াল্লিশ দিছি,
আচ্ছা, দাম বলছে কত?
ঠিক নাই।
দেখি কন।
কেউ তিরিশ কয়, কেউ তিরিশ ব্যাংকের কয়।
তিরিশ কয়, তিরিশ ভাঙ্গে কয়। দর্শক, যারা গরু কিনবেন এখনই কিনবেন। চান্দাইকোনা বাজারে এই বৃষ্টির কারণে এই দামটা পড়ে গেছে না?
হ্যাঁ।
হ্যাঁ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
আনছিলাম বারোটা।
বারোটা।
জি, এখন আছে হলো ছয়টা।
এখন আছে কয়টা? ছয়টা।
জি,
আচ্ছা, আমি জাস্ট একটু আমার দর্শকদের জন্য আপনি একটু বলবেন, সেটা হলো এই গরুগুলো কোন এলাকা থেকে নিয়ে আসছেন?
এটা আনছিলাম হলো কুষ্টিয়া হাটে থেকে।
কুষ্টিয়া থেকে হাটের থেকে নিয়ে আসছেন।
জি
এই হাটে বিক্রি করে যা সত্য তাই বলবেন, কিরকম লসে গেছে না কিছু বাড়াইছে?
হ্যাঁ, হালকা কিছু আছে আল্লাহ।
হালকা কিছু বাড়াইছে, মানে আপনার চাহিদা মতো, মানে কাঙ্ক্ষিত মনে হয় পান নাই নাকি?
জি, সেটা লস হয় না। না না না,
সবাই বলতেছে এই হাটের দাম তুলনামূলকভাবে কম আছে।
কম আছে। জি,
আচ্ছা, তো গরু প্রতিগুলো ওইগুলা গরু কিরকম দামে বিক্রি করছেন আপনি?
ওর ষাট পঁয়ষট্টি এক লক্ষ।
এরকমই গরু?
জি, পঁয়ষট্টি।
আচ্ছা, এক লক্ষ ষাট পঁয়ষট্টি করে বিক্রি করছেন।
জি,
মানে গরু প্রতি তিন চার হাজার কি বা কিরকম আছে?
ওই এক দেড় দুই হাজার তিন হাজার এবার কত কম না।
এক দেড় দুই হাজার, এ তো খরচাই হবে না। আচ্ছা, এখন আমাকে বলেন এই গরুগুলা কয় দাঁত করে?
এটা চার দাঁত, ওটা দুই দাঁত, ওগুলা সব দুই দাঁত করে আছে, খালি চার দাঁত।
দুই দাঁত করে। আচ্ছা, তো এগুলা রেট দিচ্ছেন কত করে?
এটা এটা কেনা হলো দেড়শো করে আছে।
দেড়শো করে আপনার কিনা, আপনি চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা দেড়শো আছে, ওই মুরাল্লা কম আছে বেশি আছে। চাইতেছে হইলো পঁচাত্তর।
একটু দর্শক, আপনাদের কাছে আমি একটা জিনিস আইডিয়া দেওয়ার জন্য ওনার কাছে বিস্তারিত সব তুলে ধরলাম। ওনার ক্রয় দেড় করে, উনি বেশি না, ষাট পঁয়ষট্টি করে হলেই বিক্রি করে দিবে।
জি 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 জি
আপনারা গরুগুলার পিছনে আগা সব দেখাও আমার দর্শকদের, তারা একটু আইডিয়া নেই। মুরব্বীর এই গরুগুলা মানে এভারেজে দেড় পড়ে গেছে ওনার কিনা, তো উনি বেশি না, গরুর প্রতি দশ হাজার অর্থাৎ ষাট পঁয়ষট্টি করে উনি হলেই দিয়ে দিবে, ষাট পঁয়ষট্টি হলেই দিয়ে দিবে, এই তো নাকি?
জি জি পাঁচ হাজার। জি জি জি।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো লাগলো। ধামাকা, এই যে এখানে একটা আছে সাদা বাহাদুর, বিশাল এক গরু।
নেপাল গিরিল, গিরিল, গিরিল,
নেপাল কি এটা? নেপাল গিরিল, নেপাল গিরিল। কয় দাঁত আঙ্কেল?
ছয় দাঁত,
ছয় দাঁত। নেপাল গিরিল ছয় দাঁত, মাশাআল্লাহ। দাম চাইছেন কত?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো দাম চাওয়া।
হুম, দাম হইতেছে আপনার তিনশো আশি পঁচাশি।
দাম উঠছে কত পর্যন্ত? তিনশো আশি পঁচাশি। সাইডে আর আছে কালো বাহাদুর, এটা এটা কয় দাঁত?
হ্যাঁ, এই দুটা বিক্রি হয়ে গেছে। এটা চার দাঁত, ওটা চার দাঁত।
চার দাঁত। কত কত বিক্রি হয়েছে এটা?
এই দুটো বেচা হয়েছিল আপনার সাড়ে ছয় লাখ।
এটা কত বিক্রি হয়েছে?
এ জোড়া বেচা হয়েছে।
ও দূরে সাড়ে ছয় লাখ।
হ্যাঁ
আচ্ছা, সাড়ে ছয় লাখ, তাহলে তিন লাখ পঁচিশ করে।
হুম হ্যাঁ, আর ওটা বেচা হয়েছে হলো দুশো নব্বই,
আচ্ছা, দুটি ওটাও বেচছেন, ওটাও দুইশো নব্বই, আর এই দুটা হলো সাড়ে ছয় লাখ।
নব্বই বিক্রি করা হয়েছে। হ্যাঁ,
আর এটা তিনশো কত উঠছে দাম?
তিনশো আশি পঁচাশি দাম উঠতেছে।
তিনশো আশি পঁচাশি দাম উঠছে। তো ইনশাল্লাহ মনে হয়
হ্যাঁ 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 হ্যাঁ, যাবে গরু যাবে এটা।
হ্যাঁ মানে চার বান্ডিল মনে হয় যাবে।
হ্যাঁ হ্যাঁ, চার দশ।
আর চার বান্ডিল হলে আপনিও ছেড়ে দিবেন।
হ্যাঁ, চার হলে বেচা বেচা হবে।
আচ্ছা ঠিক আছে। কত বলছেন ভাই, কত বলছেন?
কত দিবেন?
বলছি তো আপনাকে, তাহলে কত দেবো কন একবার করে।
এগুলা ভাই আড়াইশো উপরে চালাইব, আড়াইশো উপরে চালাইব।
ভাই এটা কথা বলেন ভাই,
আচ্ছা, এটার দাম হয়েছে না?
জি জি, দুশো চল্লিশ।
কত বলছে উনি? দুইশো চল্লিশ বলছে। ভাই কত চাইছে? আড়াইশো।
না, আমি ষাট হাজার
আড়াইশোর উপরে যাইতে বলছে,
আড়াইশোর উপরে।
ষাট হাজার চাচ্ছি, বলছে আড়াইশো উপরে।
ষাট হাজার দাম চাইছে।
আচ্ছা, তা আপনি কিছু আগান, ক্যামেরার সামনে হয়ে যাক।
বলছি ভাই, বলছি
হ্যাঁ ভাই, আপনি একটু
আড়াইশো উপর পারলে
না ভাই, আড়াইশো চল্লিশ হাজার দাম দেবো ভাই, চলবো
ভাই চল্লিশও নয়, আড়াইশো তো নয়, আড়াইশো উপর পারলে
দুই চল্লিশ দুই চল্লিশ পর্যন্ত দাম হয়েছে মাশাআল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে হ্যাঁ
ওটার কি দাম বলছেন?
না, ওটা না, এটা
এটার দাম বলছেন। আচ্ছা, আপনার থেকে একটু আইডিয়া নেই, ও এটা ওয়েট কিরকম হবে? সাতশো কেজি
মনে করেন যে
সাড়ে সাত পনেরো নেবো।
এই সাড়ে সাত মণ গরু পুরা।
কত হতে পারে?
আরে ভাই ওজন এখানে কেমন বাত মারতেছে
নয় মন,
হ্যাঁ, আট নয় মণ।
আট নয় মন আর কি।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কয় দাঁত?
এটা দুই দাঁত, ওটাও দুই দাঁত,
ওটা কয় দাঁত? তারপরেরটা কয় দাঁত?
ওটা মনে হয় চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, ছোটটাই চার দাঁত মাশাআল্লাহ। এই গরুটার দাম দিছেন কত?
এগুলোর দাম চাওয়া হলো এক লাখ পঁচানব্বই,
এক লাখ পঁচানব্বই। উঠছে কত?
সত্তর পর্যন্ত দাম বলছে।
সত্তর পর্যন্ত দাম উঠছে। এই গরুটা কত দাম উঠছে বলছে চাইছেন?
ওটার দাম একই দাম চাওয়া নব্বই, হ্যাঁ এটা সত্তর পঁয়ষট্টি এরকম।
একই সত্তর। আর ওই মেরে ছোটটা কত চাইছেন?
ওটার দাম চাওয়া পঁয়ষট্টি, দাম কয় চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক, গরু এই পাইকারদের কাছ থেকে কিনা একটা সুবিধা, সেটা হলো দশ হাজার আট হাজার পাঁচ হাজার টাকা ডিফারেন্স, দাম দর করেই হয়ে যায়। কিন্তু আপনি বলেন, এই গরুটা যখন আপনি কাস্টমার থেকে কিনছেন, গরুটার দাম চাইছিল কত?
এটার দাম চাইছে দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। দুইয়ের নিচে আড়াইয়ের নিচে কোনো গরুর দাম চায় না, এখন গরু হলেই লাখের উপরে এরকম। আচ্ছা, এটা দুই দাঁত, ওটাও দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি।
এটা চাইছেন পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি। আর ওটা চাইছেন এক সত্তর।
ওটা একশো সত্তর।
কেন ওটি ছোট দেখা যাচ্ছে?
না, ওটা ওটা এটার সঙ্গে ওটা মেলা ভালো জিনিস, ভালো জিনিস ভালো।
জিনিস জিনিস ভালো। আচ্ছা, তাহলে এটার দাম কত হয়েছে, ওটার দাম কত হয়েছে?
এটা করতেছে বিয়াল্লিশ, আর ওটা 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 করতেছে আটচল্লিশ।
বিয়াল্লিশ, ওটা আটচল্লিশ।
ও দাঁতিল।
আপনাদের এগুলা ফাঁকা কে গরু বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এটাও বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে এক লাখ ষাট হাজার।
এটা কত বিক্রি হয়েছে? এক লাখ ষাট হাজার বিক্রি হয়েছে। আহ দাঁতে নাই, কিন্তু বয়স হয়েছে, এটা বয়স হয়েছে।
হ্যাঁ, বয়স হয়েছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ। দুইটা দুইটা,
দুইটা। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত, ওটাও দুই দাঁত।
দাম এটার দাম দিচ্ছেন কত?
এটা দুইশো বিশ চাচ্ছে,
দুইশো বিশ চাচ্ছেন, বলছে কত?
সত্তর আশি।
সত্তর আশি। আর ওটা
ওটা পঁচানব্বই চাচ্ছে,
পঁচানব্বই চাচ্ছেন, দাম কিরকম উঠছে?
ষাট সত্তর।
ষাট সত্তর। এই জোড়া না, এই জোড়া না, হ্যালো ভাই, এই জোড়া না, এই জোড়া। আচ্ছা, ষাট সত্তর দাম চাচ্ছেন, বলতেছে ওটা ষাট সত্তর, পঁচানব্বই চাচ্ছেন, ওটা দুই ভাঙ্গা চাচ্ছেন, ষাট পঁয়ষট্টি সত্তর বলছে।
না বলতেছে ওটা নো পঁচানব্বই চাচ্ছে, এক লাখ।
আর এটা দুইয়ের উপরে, আর এটা কত উঠছে বলছেন?
সত্তর আশি।
সত্তর আশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। দাম কিরকম হয়েছে?
ধরেন আশি পঁচাশি এরকম করছে।
আশি পঁচাশি টাকা বলছে। এটাও কি আপনার?
না না, ওটা আমার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত, বিশাল গরু। দাম দিচ্ছেন কত?
দাম চাচ্ছি দুই লাখ পঁচানব্বই,
দুই লাখ পঁচানব্বই। দাম কত হচ্ছে বলছে?
দুই লাখ তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ,
দুই লাখ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ হয়েছে না?
চল্লিশ লাখ মতো।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত আঙ্কেল?
দুই দাঁত।
দুই দাঁত।
জি।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দুইশো সত্তর,
দুইশো সত্তর। দাম উঠছে কত?
দুই লাখ বিশ, পঁচিশ, পনেরো
দুই লাখ বিশ পঁচিশ। আচ্ছা, দুই লাখ বিশ পঁচিশ পনেরো এরকম বলছে।
এরকম বলতেছে।
আঙ্কেল এটা কি বিক্রি হয়েছে?
না কাকা, বিক্রি করবো।
ও আচ্ছা, কয় দাঁত?
দাঁতে দুইটা কাকা।
দুই দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাইতে এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার। আচ্ছা, দাম টাম হয়েছে কত হয়েছে?
হ্যাঁ দাম হয়েছে এক লাখ দশ বারো।
এক লাখ দশ বারো বলছে।
হ্যাঁ।
আঙ্কেল চার দাঁত।
চার দাঁত, চার দাঁত।
দাম কত চাইছেন?
দাম চাই দুই লাখ চল্লিশ,
দুই লাখ চল্লিশ। দাম কত উঠছে?
নব্বই, পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই পর্যন্ত দাম উঠছে। কয় দাঁত?
দুই দাঁত কাকা।
দুই দাঁত। দাম কত দিচ্ছেন আঙ্কেল?
ও ঠিক নাই, যে যেভাবে পারতেছে বলতেছে।
আপনারা চাইছেন কত?
আমি চাইতেছি এক লাখ আশি।
এক লাখ আশি। দাম বলছে কিছু?
হ্যাঁ বলতেছে।
কত বলছে?
ও ঠিক নাই, কেউ মনে করেন যে ষাটও বলে, পঁয়ষট্টিও বলে, দেড়শো ভাঙ্গাও বলে।
ষাট দেড়শো ভেঙে বলে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় দাঁত? চার দাঁত। দাম দিচ্ছেন কত?
দাম চাইতেছি তিনশো বিশ,
তিনশো পিস চাইতেছেন। কত উঠছে?
দুশো তিরিশ।
দুইশো তিরিশ। আচ্ছা, কয় দাঁত আঙ্কেল?
আলাইকুম আসসালাম। দুটা
দুই দাঁত। দাম চাচ্ছেন কত?
একশো নব্বই।
এক লাখ নব্বই টাকা আপনারাই চাচ্ছেন? কে দুই লাখ চাবেন না?
না, এটা কমা আছে।
আসলে আমার কাছেও মনে হচ্ছে যে আপনি কম চাইতেছেন, সত্যি তো? আচ্ছা, কত দাম উঠছে?
ষাটটা পঁয়ষট্টি কর।
ষাট পঁয়ষট্টি বলতেছে। কয়টা নিয়ে আসছিলেন?
নটা দিয়েছে,
নয়টা। আছে কয়টা?
এই দুটা আছে।
এই দুটোই আছে। তা এটা লাস্ট কত উঠছে?
এক লাখ।
ষাট পঁয়ষট্টি বলছে। সুন্দর আছে। আসসালামু আলাইকুম। এটা কততে নিছেন? এক লাখ আশিতে নিছে। দর্শক দেখেন কত সুন্দর একটা গরু, এক লাখ আশি। আমি যদি আমার আইডিয়া যদি ভুল না হয় পাঁচশো ষাট থেকে সত্তর কেজি ওজন, না ছয়শো কেজি হবে, পাঁচশো ষাট সত্তর। আচ্ছা, গোস কম করা হলো সাত মণ গোস, ঠিক আছে? দর্শক আমার আইডিয়া হয়ে গেছে, এই জন্য বলতে এই সেটা আসেন। কত হলো?
হয়নি বাবা, বেশি
হয় নাই। কত দাম বলছে?
তিরিশ
তিরিশ দাম বলতেছে এটা, তিরিশ। কত হলে বেচতে চাচ্ছেন? দেড় সাঁত্রিশ। আচ্ছা,
এটা এটা হচ্ছে চৌষট্টি হাজার, আর এটা হলো এক লাখ তিপ্পান্ন হাজার।
হ্যাঁ চৌষট্টি, এক লাখ তিপ্পান্ন ওটা, আর এটা হলো চৌষট্টি।
এই যে এই যে
বুঝতে পারছি। কোন হাটে তুলবেন?
কোনখানে নেবেন? এটা কষাই দোকানে চলে যাবে, কষাই দোকানে, গাবতলী।
কষাই দোকানে। তাহলে কিরকম আইডিয়া, এটা কয় মন?
এটা আছে পৌনে ছয় মন, পৌনে ছয় মন।
সাত মন, পৌনে ছয় মন। ওটা ওটাও তাই
এটা আছে হলো পাঁচ মন দশ কেজি।
পাঁচ মন দশ কেজি। ঠিক আছে দর্শক, ভিডিও আজ এ পর্যন্তই। বাকি আবারও দেখা হবে আগামীকাল নতুন কোনো হাটে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু। গরু অভ্যস্ত হয়ে গেছে।